দেখো, আমরা এই দিন পৌঁছে গিয়েছিলাম পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ত্রিবেণীতে। আমি এই ভিডিওটি বেশ লুকিয়ে চুরিয়েই করছিলাম। এখানে প্রশাসনিক নিরাপত্তা ছিল অনেকটি কঠিন, কারণ এখানে আমরা ওখানে গিয়ে শুনলাম চার পাঁচ দিন আগে নাকি তিনজন ট্যুরিস্ট এই জলে তলিয়ে গিয়েছিল। যাই হোক, তবুও কষ্ট করে একটু ভিডিওটি করলাম। আমরা ওই দিন গিয়েছিলাম এখানকার নাম অনুযায়ী একটি পার্কে, যার নাম ত্রিবেণী পার্ক। পার্কটিতে আমরা যখন গিয়েছিলাম তখন বেশ কিছু কাজ চালু ছিল, যারা পরে যাবে আরও নতুন কিছু দেখতে পাবে। আমরা যখন গিয়েছিলাম কাজ হচ্ছিল, তবুও যে কয়েকটি ফটো শ্যুট করতে পেরেছি এবং কিছু ভিডিও শ্যুট করেছি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার বেশ ভালোই লেগেছিল পার্কটিতে। এই পার্কটির মধ্যে যেটি বিশেষত্ব ছিল, সবথেকে আমার যেটি ভালো লেগেছিল এই পার্কের মধ্যে ছিল বোটিং করার সুবিধা। আর বোটিংয়ের মূল্য ছিল টিকিটের দশ টাকা করে, যার জন্য আমি দু দুবার বোটিং করেছিলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা গেছো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে বোটিং করেছো কিনা। আর যারা যাওনি ভাবছো এখনও যাবে বলে, তাদের আমি বলবো একদিনের ছুটিতে অবশ্যই বেরিয়ে আসতে পারো এই ত্রিবেণী পার্কে। ভীষণ ভালো লাগবে, পার্কটি দেখতেও ভীষণ সুন্দর এবং বিকালের দিকে গেলে আরও ভালো লাগবে। আমরা তো বিকালের দিকে গিয়েছিলাম যখন সূর্য অস্তে যাচ্ছিল। সূর্যাস্তটা এই পার্ক থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তাই যারা যাবে চেষ্টা করবে একটু সূর্যাস্ত দেখে।